আসসালামু আলাইকুম দর্শক, আমরা চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলার মধ্যে রয়েছি। এখান থেকে সরাসরি সম্প্রচার করছি। দর্শক, আপনারা যে যেখানে আছেন আমাদের সাথে থাকবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে এই ১১৬তম ঐতিহ্যবাহী চট্টগ্রামের জব্বারের বলি খেলা থেকে সর্বশেষ দেখার জন্য। আজকের এই বলি খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সফল সভাপতি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জননেতা জনাব ডাক্তার সাদাত হোসেন। দর্শক, প্রত্যেক বছরের মতো এবছরই শুরু হয়েছে। 3-4 দিন ব্যাপী এই মেলার মধ্যে দূর দূরান্ত থেকে অর্থাৎ বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলা হিসাবে এটা খুবই চিরস্থায়ী এবং প্রত্যেক বছরেই এই মেলার মধ্যে বিভিন্ন স্থান থেকে, শহর, গ্রাম, উপজেলা, হ্যাঁ, বা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে মানুষ ভিড় করে, জমায়েত করে। এখানে যে পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন, হাজার হাজার লক্ষ লক্ষ জনসমাগম, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে আনন্দ উৎসবকে ভাগাভাগি করার জন্য এই জব্বারের বলি খেলায় সাধারণত আসে এবং এসে থাকে। এখানে শুধু চট্টগ্রাম ব্যাপী নয়, সারা বাংলাদেশ থেকে, বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে, নগর থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে এসে তারা ব্যবসা বাণিজ্য করে এবং তারা আনন্দ উপভোগ করে। এবং যে যেটা নিয়ে এটা প্রত্যেক বছরই একটা পরিকল্পনা থাকে যে ব্যবসায়ীদের থেকে প্রত্যেক বছর এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলায় ব্যবসায়ীরা অংশগ্রহণ করবে এবং যারা আনন্দ উপভোগ করবে তারা অংশগ্রহণ করবে। সর্বস্তরের জনসাধারণ এই মেলার মধ্যে এসে তাদের আনন্দ উপভোগ করে। এখানে কোনো ধরনের ভেদাভেদ নাই, কোনো ধরনের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, কোনো ধরনের ভেদাভেদ না করে সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভেদাভেদ ভুলে গিয়ে এই ১১৬তম এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলায় অংশগ্রহণ করে থাকে। দর্শক, আপনাদেরকে আমরা আরও বেশি করে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে যে আজকের যে মূল আয়োজন সেটা হচ্ছে বলি, যেটাকে আমরা এই চট্টগ্রামে যে মানুষ বলে যে বলি, এই বলিটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে তারা বলি ধরছে এবং তারা বলি কিভাবে ধরে, এই বিষয়টা আপনাদেরকে আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে সর্বশেষ এখান থেকেই দেখানোর চেষ্টা করব কিভাবে তারা বলি খেলছে এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলা।